বাসা বাড়িতে কম বেশি আমরা সবাই ইন্টারনেট ব্যবহার করি বন্ধুরা। সেই ইন্টারনেটের স্পিড আপনারা কিভাবে মাপবেন, মূলত আপনি যে এমবিপিএস ব্যবহার করতেছেন বা দোকান থেকে যে এমবিপিএস নিয়েছেন, আপনি যে সার্ভার লাইন থেকে আপনার লাইনে কতটুকু মূলত স্পিড রয়েছে আপনার কিভাবে চেক করবেন, সম্পূর্ণ আমি আজকে এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব।
আপনি যদি আমার Swapan Technology বিডির নতুন সদস্য হয়ে থাকেন, নিত্য নতুন সকল শিক্ষণীয় ভিডিও পেতে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবেন। তো চলুন কথা না বাড়িয়ে আমরা মূল আলোচনা শুরু করি।
সো বন্ধুরা, আপনাদের বাসায় এবং দোকানে যে আপনি ইন্টারনেট লাইনটি নিয়েছেন, সে ইন্টারনেট লাইনটি মূলত কত এমবিপিএস, আপনি যে এমবিপিএস এর কথা তারা বলে তত এমবিপিএস আপনাদের দিয়েছে কিনা, এবং আপনাদের যদি ধীর গতিতে নেট চলতে চলে সেক্ষেত্রে আপনার কিভাবে মূলত আপনার নেট স্পিড আপনি মেপে নেবেন, আমি এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব। তো সর্বপ্রথম আমাদের যে কাজটি করতে হবে, এখানে আপনি যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নেবেন। নেওয়ার পরে এখানে আপনি টাইপ করবেন fiber Google dot com speed, এখানে লিখে আপনি সার্চ করে দিবেন। আমি সার্চ করে দিলাম। সার্চ করে দেওয়ার পরে কিছুক্ষণের মধ্যে একটা হোম পেজ আসবে। এখানে দেখতে পাচ্ছেন Google fiber internet speed test, আপনার কত এমবিপিএস আছে কি না গুগল ফাইবার, এখানে গোতে আপনি ক্লিক করে দিবেন। আমি গোতে ক্লিক করে দিলাম। তারপরে এখানে দেখতেই পাবেন আপনি আপনার কত এমবিপিএস দেওয়া হয়েছে, তার ডাউনলোড স্পিড কত দেওয়া হয়েছে এবং আপলোড স্পিড কত দেওয়া হয়েছে, এগুলো সবগুলো এখানে পরিমাপ করা যাবে এবং চলতেছে। আমি যে নেটটা ব্যবহার করি বা ওয়াইফাইটা ব্যবহার করি, সে ওয়াইফাই এর মূলত টেস্ট স্পিড চলতেছে। ডাউনলোড স্পিড আপনারা দেখতে পাচ্ছেন বিশ দশমিক ছয় এমবিপিএস দিয়েছে ডাউনলোড স্পিড। এখন আপলোড স্পিডের মূলত চলতেছে, আপলোড স্পিড কত দিয়েছে সেটাও এখানে মূলত চলে আসবে কিছুক্ষণের মধ্যে ফলাফল। আপনি দেখতে পাচ্ছেন আপলোড স্পিড চলে আসলো সাতাইশ দশমিক ছয়। এভাবে আপনার মূলত আপনি যে এমবিপিএসটি ব্যবহার করেন বা ওয়াইফাইটি নিয়েছেন, যে কোম্পানির হোক না কেন, এভাবে আপনি স্পিডটা টেস্ট করে আপনার লাইন সুন্দরভাবে চালাতে পারবেন। এই ছিল মূলত কিভাবে আপনার ইন্টারনেট স্পিড ব্যবহার করবেন তার সংক্ষিপ্ত প্রতিবেদন। ইন্টারনেট স্পিড টেস্ট করতে গিয়ে আপনাদের কোনো সমস্যা থাকলে আপনার কমেন্টে জানিয়ে রাখবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।